তো আজকে আমি আপনাদের দেখাতে চলেছি অ্যালানেট মিক্সারের সঙ্গে DD3 কীভাবে সেটিং করবেন। সঙ্গে থাকুন, দেখতে থাকুন এবং অ্যালানেট মিক্সার কীভাবে টিউনিং করতে হয় সেটাও আপনি আজকে আপনাদের দেখাবো। আর এর সঙ্গে DD3 pulse করে কিভাবে আপনারা কীর্তন গান বা যে কোনো বাউল গানে আপনারা কি টিউনিং করবেন, কীভাবে টিউনিং করবেন সেটা আমার আজকে আপনাদের দেখাবো। আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন আর চ্যানেলটাকে ফলো করুন। আশা করছি ভালো লাগবে। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।
এটা হচ্ছে অ্যালানেট Z24 mixer. আর এখন যারা নতুন অ্যালানেট Z24 mixer কিনছেন খুব সাবধানে কিনবেন, প্রচুর পরিমাণে কিন্তু ডুপ্লিকেট বেরিয়েছে। ডুপ্লিকেটটার আপনি আশা করছি ফটো দেওয়ার চেষ্টা করব, কারণ আমার কাছে ফটো আছে, ভিডিও আছে। তো ভিডিওটা দেওয়া যাবে না অন্য কারণে, আপনাদের আমি ফটোটা দেখাবো। আর এটা হচ্ছে দেখুন অরিজিনাল অ্যালানেট Z24। নতুন মিক্সার কিনলে এবার খুব সাবধানে কিনবেন, ভেবেচিন্তে কিনবেন, কারণ একটা ছোটোখাটো কীর্তন বাজাতে গেলে এখন একটা মিক্সার ছাড়া হয় না। মিনিমাম 24 চ্যানেল না হলে কীর্তনে আসর গেলে পরে আপনারা তখন শিল্পী মনে কি একটা মিক্সার নিয়ে আসছে, SM6 নিয়ে গেলে তো মনেই হবে না। SM6 থেকে 12 চ্যানেল 24 চ্যানেল হলে পরে যত মিক্সার বড় হবে শিল্পীদের মনটা তত ভরে যায়, মনে হচ্ছে গানটা ভালো না হলেও দেখে মনে হবে যে মিক্সারটা বড় তো গানটা তো ভালো, কারণ খারাপ হলেও সেখানে আপনার মিক্সারের জন্য কিন্তু ভালো হয়ে যাবে। মনের মধ্যে একটা শিল্পীর যে একটা ই থাকবে, আকর্ষণ থাকবে যে হ্যাঁ বড় মিক্সার, মনের মধ্যে যে একটা ভাব তৈরি হবে সেটা শুধু মিক্সার দেখে। আবার যখনই আপনি ছোটো মিক্সার পুরোনো মিক্সার নিয়ে যাবেন তখন কিন্তু আপনার কীর্তনে আসরে সেটা কিন্তু শিল্পীরা দেখে প্রথম যাতে মনের মধ্যে একটা অভক্তি চলে আসবে, তখন কিন্তু আপনার গান ভালো হলেও কিন্তু শিল্পীরা তখন একটু খারাপ খারাপ মনের অন্যরকম সিস্টেমে আসবে। তাই আপনারা একটা অ্যালানেট Z24 কিনতে পারেন, প্লাস অন্য কোনো যে কোনো 12 চ্যানেল কিংবা 24 চ্যানেল মিক্সার কিনলে পারে আপনাদের যে কোনো কীর্তন গানের সেটিংয়ে সেটিং করবেন, LISS লাগাতে পারবেন, DD3 লাগাতে পারবেন। এখন তো সবাই LISS use করছে। পরবর্তী ভিডিওতে আমি LISS সম্বন্ধে কিছু কথা বলবো এবং LISS original duplicate কী দেখে কিনবেন সেটা আমি আপনাদের তুলে ধরবো। আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। এবার আমি যেটা সেটিং করছি দেখুন, এটা হচ্ছে DD3 বস কোম্পানি DD3, এটা হচ্ছে বস কোম্পানি DD3, এটা হচ্ছে ভলিউম ইকো লেভেল, এটা হচ্ছে ফিডব্যাক, এটা হচ্ছে ডিলে টাইম, আর এটা হচ্ছে চ্যানেল। একদম ডান দিকে চলে গেলে এটা হোল্ড হবে, তারপর হচ্ছে 800 মিলি সেকেন্ড অ্যাম্পিয়ার, তারপর হচ্ছে 200 মিলি, তারপর হচ্ছে একদম জিরো। আর বেশিরভাগ সময়ই সবাই 800 মিলিতে চালায়। আমি যখন কীর্তন গানে টিউনিং করব তখন আমার এটা 800-তে থাকবে। আর দেখুন এটা ডি টাইম, ডিলে টাইমটা হালকা এতটুকু থাকবে, আর এটা ফিডব্যাকটা মোটামুটি মিডিল থেকে সমান সমান থাকবে, এটা ইকো লেভেলটাও মিডিলের সমান। এই সব সময় এই দুটোকে সমান সমান রাখার চেষ্টা করবেন। আর যদি বেশি ইকো হয়ে যায় তাহলে এটা একটু কমিয়ে দেবেন, এটা কমালে কিন্তু ইকোটা কমে যাবে। এটা হচ্ছে কী হলো আপনার কীর্তন গানের টিউনিং। আর যখন আপনার গান টানবেন হোল্ড করে রাখবেন, গান টানার জন্য আপনার সেটিং করতে হবে, এটা ফুল দিতে হবে।
ডি টাইম মানে ডিলে টাইমটা ফুল দিতে হবে, আর এটা 800 মিলিতেই থাকবে। আর এটা আপনার যেটা হচ্ছে আপনার দেখুন ফিডব্যাকটা এইভাবে থাকতে হবে, এতটা দিলে হবে আর এটুকু দিলে হবে। এবার টানার জন্য এটা আপনার জিরো করতে হবে। যখন আপনি গান ধরবেন, গান করে সুর দিয়ে লাস্টে টানবেন, তখন এটাকে ঘুরিয়ে দিতে হবে। ঘুরিয়ে দেওয়ার হলে পরে এই গানটা কিন্তু ভাসতে থাকবে। দেখুন আপনাদের দেখাচ্ছি, মাইক্রোফোন জোড়া আছে, এটা আমি চাইনা মাইক্রোফোন নিয়েছি। ফেদারটা তুলতে হবে।
সি সি।
এটা কিন্তু আমি ইকো লেভেলটা তুলিনি, তার জন্য কিন্তু ইকো হচ্ছে না। এবার আমি এক ইকো লেভেলটা তুলে দেখাবো। দেখুন
দেখুন দেখুন দেখুন, সি সি সি।
এক কথা কিন্তু আমার বারবার রিপিট হয়ে যাচ্ছে,
রিপিট হয়ে যাচ্ছে।
এটা যখন কমিয়ে দেবো দেখুন আবার একদম কমে যাবে। আবার শুরু করে দেখাচ্ছে, এটা পুরো ইকো লেভেল জিরো করে।
সি।
দেখুন ইকো লেভেলটা আমি জিরো করেছি, এবার কিন্তু আর ইকো হচ্ছে না। তাহলে আমার কি করতে হবে, কীর্তন গানের টিম যেটা টানের জন্য সবাই বাউল গানে ইউজ করে, বাউল গানে কিন্তু এই টিউনিং থাকে, একই টিউনিং থাকবে। এখানে টিউনিংটা যখন গানটা ভাসাবেন এটা ঘুরিয়ে দিলে পরেই গান ভাসা শুরু হয়ে যাবে। যখন গানটা ছেড়ে দেবে তখন আপনাদের এটা আবার ঘুরিয়ে নিচে দিতে হবে। আর যেটা কীর্তন গানের টিউনিং সেটা হচ্ছে দেখুন এটা এইভাবে রাখবেন, ডিলে টাইমটা ফিডব্যাকটা হালকা একটু থাকবে, একটু থাকবে, তখন দেখুন গানটা কেমন হচ্ছে। এবার কথাগুলো দেখুন,
সি হ্যালো সি সি হ্যালো। দেখুন
এবার ইকো টিউনিংটা দেখুন কত সুন্দর হয়েছে। এই গানে যদি শিল্পীকে গান টিউনিংটা করে দেন তাহলে আপনার শিল্পীর গান গেয়ে পুরো একদম খুশি। আপনাদের কখনোই কিন্তু একবার কথা বলবে না দাদা কেমন হচ্ছে গান। আর যখনই শিল্পীরা একটি ইকো না পাবে তখন কিন্তু শিল্পীরা গানে খুশি হবে না। এই জন্য আপনাদের ইকো দিতে হবে। ইকো না দিলে কখনোই কিন্তু গানের কিন্তু আপনার শিল্পীর মন ভরতে পারবেন না। এদিকে স্ট্রেঞ্জারে যখন স্ট্রেঞ্জার 701 মনিটর বাজাবেন তখন টোনটা কিন্তু মিডিল থেকে বাইরে রাখতে হবে, তা না কিন্তু সিটি মারবে। এটা হচ্ছে বেস, আর মিডটা জিরো থেকে হালকা কোনো মতো একটুখানি দেবেন, বেসটা মিডিল রাখবেন। আর এই যে যেটা মাস্টার ভলিউমটা মিডিল রাখবেন, যা সাউন্ড অনুযায়ী যতটা লাগবে। আর এদিকে মিক্সারে ভলিউম অ্যালানেটের সম্বন্ধে ফুল ভিডিও আমি সামনের ভিডিওতে তুলে ধরবো। চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, তাহলে নতুন নতুন ভিডিও আপনারা কি মেশিন কিনবেন, পুরনো মেশিন কেনার আগে যেটা ভাবতে হবে, কোনটা চেক করতে হবে, সেগুলো আমি ভিডিও তুলে ধরবো। আস্তে আস্তে সব ভিডিও আমি তুলে ধরবো, কারণ দেখছি আমি বসে থেকে লাভ নেই আপনাদের জন্য। যে আর এটা হচ্ছে 6 কিলো স্টেবিলাইজার, এটা নিয়েছি আমি, এটা ওটাও 6 কিলো স্টেবিলাইজার। আর ভোল্টেজটা মোটামুটি আপনারা মিনিমাম 220 থেকে 25 ভোল্ট রাখবেন, তাহলে ভালো লাগে। আর এই অ্যালানেট মিক্সার চালানোর সময় আপনারা আর্থিংটা করে নেবেন। আর্থিং না করলে একটু সমস্যা হতে পারে, কারণ শিল্পী হয়তো গান করতে মুখে মাইক্রোফোনে ঠেকে গেলো, তখন শর্ট করে একটা শর্ট মারলো, হালকা শর্ট মারলো, তখন শিল্পী কিন্তু ভয় পেয়ে যাবে। স্ট্যান্ড ধরলে পরে তখন শোনে। ওই জন্য যখনই যে কোনো মেশিন বা মিক্সার জুড়বেন তখনই আপনাদের আর্থিং করে নিতে হবে। আর্থিং না করলে কিন্তু একটু সমস্যা হতে পারে, সমস্যা যেটা শর্ট খাবে হালকা।
দেখুন আমি টিউনিংটা করে নিচ্ছি। এটা হচ্ছে যে টিউনিংটা হয়েছে, এটা হচ্ছে আপনার কীর্তন গানের টিউনিং। দেখুন ভালো করে দেখুন, এই লেভেলে রাখবেন, দরকার হলে একটা স্ক্রিনশট নিয়ে রেখে দেবেন। আর সবাই বেশিরভাগই সবাই জানে, আর যারা নতুন তাদের জন্য বলছি। আর এটা হচ্ছে মিক্সারের মেইন ফেদার মাস্টারটা এটুকু রাখবেন। যদি এলান হিট মিক্সার যারা থাকে সে টিউনিংটা দেখবেন। আর এটা দেখুন, এটা হচ্ছে টোন, টোন নিয়ে হালকা ফুল থেকে মিডল থেকে একটু বাদিকে কমা রাখবেন, নাহলে সিটি মারার চেষ্টা করবে, সিটিটা মারবে। আর এটা হচ্ছে যেটা গানটা আপনি কত কত দূরত্বে সেটিং করবেন সেটা। আর এটা হচ্ছে মিডটাকে মিডিল অনুযায়ী, যেমন যে জায়গা আপনার জায়গা অনুযায়ী টিউনিং করবেন, কারণ ভোকালের জায়গা অনুযায়ী যেমন জায়গা হবে ততটা টিউনিং করতে হবে। এটা বেস, এটা না বেস দিলে পরে এটা হালকা দিতে হবে, তার বেসটা কিন্তু কন্ট্রোল করবে ভালো। দেখুন আমার সেটিং করা হয়ে গেছে কমপ্লিট।
হ্যালো,
দেখুন সুরটা ঠিক আছে। পরবর্তী ভিডিওতে আমি অ্যালানেট মিক্সারের সম্বন্ধে কিছু বলবো এবং সেকেন্ড হ্যান্ড মেশিন কেনা বেচা সবাই করেন, সেকেন্ড হ্যান্ড মেশিন যারা কিনবেন তাদের উদ্দেশ্যে বলবো আপনারা ভিডিওটা দেখবেন। পরবর্তী ভিডিও আমি নিয়ে এসেছি সেকেন্ড হ্যান্ড মেশিন কিনতে গেলে ফার্স্ট চান্সে কীগুলো খেয়াল করতে হবে, কী সিস্টেমগুলো দেখতে হবে। মেশিনে অনেকেই বলে মেশিনে আমার একবারও খোলা হয়নি, মেশিনে কোনো ডিস্টার্ব নেই, সেগুলো আপনার মেশিন অন অবস্থায় কীভাবে চেক করবেন, কীভাবে বুঝবেন, সেটা আমি পরবর্তী ভিডিওতে তুলে ধরবো। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।